হ্যালো বন্ধুরা, শীতের এই সুন্দর সকাল দিয়ে আমি আমার ভ্লগটা শুরু করছি। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো সকালবেলায় চলে এসেছি বাজার করতে, যদিও আমি বাজারে যাইনি, বাবুদার কাছে চলে এসেছি সবজি নিতে। তো এদিকে বাজার করতে এসেছি, আর এখানে দেখো বামপাটি বাজছে। তো বিয়ের সিজন প্রায় শেষ, কারণ অঘ্রাণ মাসের এটাই ছিল লাস্ট বিয়ের ডেট। তো এদিকে দেখো, শুধু এখানেই শেষ নয়, পালকি করে বউ যাচ্ছে। এরকম সুন্দর দৃশ্য তোমরা নিশ্চয়ই সচরাচর দেখতে পাও না, যদিও আমরাও দেখতে পাই না। তো এত সুন্দর এক মনোরম দৃশ্য দেখে ক্যামেরাবন্দি না করে কিন্তু থাকতেই পারলাম না। তো খুব ভালো লাগলো অনেক দিন পর এরকমভাবে পালকিতে বউ যেতে দেখে। তো বাড়িতে চলে এসেছি, আর যথারীতি সমস্ত বাসি কাজকর্ম সেরে স্নান করে নিয়েছি, আর স্নান সেরে চলে এসেছি পুজো করতে। তো যতই ঠান্ডা পড়ুক না কেন সকাল সকাল স্নান করাটা কিন্তু আমার অভ্যাস। তো এই যে আমি গোপু সোনার জন্য গরম জল করে নিয়েছি। তো নিজেরা শুধু গরম জলে স্নান করব আর গোপুকে ওই ট্যাঙ্কের ঠান্ডা জলে স্নান করাবো, সেটা তো হতেই পারে না। তো এই যে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর দেখো আমার গাছের ফুল। তো আমার বর আমাকে কিছু গাছ লাগিয়ে দিয়ে গেছিলো, তবে এত তাড়াতাড়ি যে এই গাছগুলোতে ফুল ফুটবে আমি ভাবতেই পারিনি। আর ফুলগুলো কিন্তু দেখতে অসাধারণ সুন্দর হয়েছিল। তো গাছের প্রথম ফুল আমি আমার গোপুসোনার চরণে দেবো বলে নিয়ে চলে এসেছি। তো চলো এখন তোমাদের সাথে গল্প করতে করতে গোপুসোনাকে স্নান করিয়ে দিই। এদিকে জানো তো বন্ধুরা, যবে থেকে মেয়ের এক্সাম শেষ হয়েছে ঘুম থেকে উঠতে কিন্তু একটু দেরি হয়ে যাচ্ছে, আর কম্বলের ভেতর থেকে তো বেরোতেই ইচ্ছা করে না। এদিকে দেখো আমার গোপুসোনাকে স্নান করানোর জন্য রেডি করে নিয়েছি, আর ঠান্ডা জল গরম জল মিশিয়ে এবারে ওকে স্নান করিয়ে দেবো। তো যদিও আমি ঘুম থেকে একটু দেরি হয়ে যায়, ওই 8টা 8:30 বেজেই যায়। তো রাতের বেলায় সমস্ত বাসনগুলো যেন মেজে রেখে দিই, যাতে সকালে উঠে তাড়া না লাগে। তো কথা বলতে বলতে গোপুসোনা স্নান হয়ে গেছে, আর গোপুসোনাকে সোয়েটারও পরিয়ে দিয়েছি। তো আগের বছর এই সোয়েটারটা কিনেছিলাম, আর একটাই যেহেতু সোয়েটার, তো ভাবছি আরও একটা কালীবাড়ির থেকে সোয়েটার কিনে আনবো পৌষ মাসের মেলার থেকে। কারণ এই সোয়েটারটা যখন নোংরা হয়ে যায় না তখন মানে তোমরা তো বুঝতেই পারছো ওয়েদার এত খারাপ থাকে আর শুকাতে চায় না, তার জন্য ভাবছি আরও একটা গোপুসোনার জন্য সোয়েটার কিনে আনবো। তো এই দেখো আমার গাছের ফুল দিয়ে গোপুসোনাকে সাজিয়েছি, আর কত সুন্দর লাগছে দেখতে। এদিকে মেয়ে আজকে স্নান করে গোপুর জন্য দুধ এনে দিয়েছে, তো দুধটা ইন্ডাকশানে জাল দেবো। আর তোমাদেরকে তো দেখিয়েছিলাম জন্মাষ্টমীর সময় আমার গোপুর জন্য আমি একটা ইন্ডাকশান কিনেছি। তো কোনো ব্যাপারই না, চটপট ইন্ডাকশানটা জ্বালিয়ে দুধটা গরম করে তারপর গোপুসোনাকে আজকে দুপুরবেলায় নিবেদন করব। তো এই যে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আর ধনতেরাসের সময় 8খানা বাটি কিনেছিলাম, তো তার থেকেই একটা বাটি আজকে গোপুর জন্য বার করে নিয়েছি। তো এদিকে ঘরে ছিল কমলা লেবু আর কলা, তার সাথে মিষ্টি। তো এই দিয়েই আজকে গোপালকে ভোগ নিবেদন করব। আর জানো তো গোপালকে এটা সেটা করে দিতে না খুব মন চায়, তবে কি জানো তো সময়ের জন্য একদমই করে দিতে পারি না। তবে পৌষ মাস মানে যেহেতু পৌষ সংক্রান্তিতে নলিন গুড়ের পায়েস করতে হবে, তো ভাবছি তা পৌষ সংক্রান্তির আগেই গোপালকে দিয়ে দেবো। তো এই দেখো আমার পুজো প্রায় মানে একদম শেষের দিকে। তো আজকে অনেক বেলা হয়ে গেছে, এখন 1টার মতো বাজে। তো পুজো কমপ্লিট করে ফেলে এবারে চলে এসেছি রান্না বসাতে। তো বাজার থেকে মাছ নিয়ে এসেছি, তবে যেহেতু অনেক বেলা হয়ে গেছে তো আজকে আর মাছ করব না। তো ঘরে গাজর, বিন, ক্যাপসিকাম, মটরশুঁটি সব ছিল, আর তার জন্য কুচি কুচি করে কেটে নিয়েছি। আর আজকে ফ্রাইড রাইস আর আলুর দম করব। আর ফ্রাইড রাইসের রেসিপি তোমাদের সাথে কিছুই শেয়ার করার নয়, কারণ সেটা তো একদম খুব সাধারণ, তোমরা সবাই জানো। তো এই যে কাজু কিশমিশটা ধুয়ে দিলাম, কারণ কাজু কিশমিশে প্রচুর নোংরা থাকে, তো একটু ধুয়ে তারপর এই যে ভেজে নিচ্ছি সবজিগুলো। এদিকে ভাতটা হয়ে গেছে, আর আলুটাকেও একটু সেদ্ধ করে নিয়েছি। তো আজকে কোনো রেসিপি নয়, জাস্ট একটু তোমাদের সাথে আমার দৈনন্দিন ব্লগ শেয়ার করছি। তো আলু সেদ্ধ হয়ে গেছে, আর আলুর দমের মশলাও আমার ফ্রিজে করাই আছে। তো চটপট রান্না করে নেব, কারণ শীতের বেলা বুঝতেই তো পারছো 3টে বাজতে না বাজতেই সন্ধে যেন নেমে আসে। তো এই যে রাইসটা পুরো হয়ে গেছে, আর সবজিগুলো ভেজে এবারে দিয়ে দিলাম। এদিকে আমার মেয়ে আমাকে একটু হেল্প করছে, ও একটু ঘিটা দিয়ে দিল। আর এবারে একটু জায়ফলের গুঁড়ো দেবো, দিয়ে তারপর একটু ভালো করে নাড়াচাড়া করে তারপর ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে 2-3 মিনিট বসিয়ে রেখে দেবো। তো ফ্রাইড রাইস হয়ে গেছে। আর চালটা যেন তো খুব ভালো ছিল, বেশ বড় বড় হয়েছিল আর বেশ ভালো গন্ধও বেরোচ্ছিল। তো ফ্রাইড রাইস একদম রেডি। তো আরও একটু ঘি দিয়ে দিলাম, ঘিটা একটু কম কম মনে হচ্ছিল। তো আলুর দমটা বানালেই ব্যাস আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো এদিকে দেখো কথা বলতে বলতে রান্না কমপ্লিট করে চলেও এসেছি। তো আজকে একদম সিম্পল রান্না, ফ্রাইড রাইস, আলুর দম আর হচ্ছে স্যালাড। তো চলো অনেক বেলা হয়ে গেছে, খাওয়া দাওয়া সেরে।
দেখো আমরা ছাদে চলে এসেছি দুপুরবেলায়, আর এই যে এখন ঘরের থেকে পাঁপড় ভেজে নিয়ে এসেছি, দেখো সাবুর পাঁপড়। তো শীতকালে এরকম রোদে বসে টুকটাক খেতে কিন্তু বেশ ভালোই লাগে বলো। তো এই দেখো আমার মেয়ে আঁকছিল, সোনা কি আঁকছিস দেখা তো।
এই দেখো কমলা লেবু নিয়ে এসেছি, তো বসে বসে এখন খাবো আর একটু রোদে বসবো। দেখা তো কি আঁকছিলে, এখানে রাখো। দেখো আমার মেয়ে ড্রয়িং করছে ছাদে বসে বসে। তো সমস্ত কাজকর্ম সেরে ছাদে চলে এসেছি। প্রচন্ড ঠান্ডা, তোমরা তো জানোই আমার নিচে ফ্ল্যাট, আর এত ঠান্ডা, তো রোদে চলে এসেছি। রোদটা একটু পড়ে গেছে, তো এখন 3টের মতো বাজে। আর দেখো আমরা ছাদে কি করছি, তোমরা দেখবে। এটা কি ড্রয়িং রে সোনা?
শিব।
এটা শিব ঠাকুর, শিব এঁকেছে ওই তোমার ইয়ে কালার গ্লাস পেন্টিং করে। তোমরাও কি এরকম করো আমাদের মতো? ওই যে রোদে বসে আমরা পাঁপড় ভাজা খাচ্ছি। পাঁপড়গুলো শপিং মল থেকে নিয়ে এসেছিলাম, আমার খুব ভালো লাগে। প্রচন্ড হাওয়া দিচ্ছে দেখো, মানে বসাই যাচ্ছে না, এত হাওয়া দিচ্ছে। আর আমি সোয়েটার ছাড়াই চলে এসেছি ছাদে। তো আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে আমাকে একটা লাইক করে দিও, আর যারা নতুন বন্ধুরা আমাকে দেখছো, যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই বাই, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।